বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা এ মুহূর্তে এক গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের অনেক মানুষের প্রশ্ন, দুদেশের বর্তমান নাজুক পরিস্থিতি নিয়ে ভারতের সাধারণ জনগণ কি ভাবছে? এটা কি শুধুমাত্র মিডিয়া বা রাজনৈতিক নেতাদের উস্কানির ফল, নাকি সাধারণ মানুষ শান্তি ও পারস্পরিক সহযোগিতা চায়? আজ আমরা এ বিষয়ে গভীরভাবে আলোচনা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব ভারতীয় জনগণ বাংলাদেশকে কোন দৃষ্টিতে দেখছে।
Mutually beneficial relationship with Bangladesh.
বর্তমানে বাংলাদেশ ভারত সম্পর্ক একটি সংবেদনশীল পর্যায়ে অবস্থান করছে। শেখ হাসিনার সরকারের পতন এবং রাজনৈতিক অস্থিরতা এই দুই দেশের সম্পর্কের উপর বড় প্রভাব ফেলেছে। তবে একথাও স্বীকার করতেই হচ্ছে, বাংলাদেশকে কখনোই ভারত সরকার প্রতিবেশী দেশ হিসেবে ন্যায্য ও যৌক্তিক সম্মান দেয়নি, যে কারণে বাংলাদেশের সর্বমহলে ভারত এক নীরব আক্ষেপ হয়েই থাকল। অনেক ভারতীয় বিশ্বাস করেন শেখ হাসিনার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে বাংলাদেশের জনগণের মধ্যে অসন্তোষ বেড়েছে। তারা মনে করেন ভারতের কিছু সিদ্ধান্ত, যেমন সীমান্ত নিরাপত্তা ও অভিবাসন, এই উত্তেজনা বাড়াতে ভূমিকা রেখেছে। আরেক অংশ মনে করেন বাংলাদেশ সরকারই ভারত বিরোধী আবেগ উস্কে দিচ্ছে। কিছু ভারতীয় মিডিয়া দাবি করছে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং চীনের প্রভাব বাড়ার কারণে সম্পর্কের অবনতি ঘটেছে। ভারতের মূল ধারার মিডিয়া প্রায়ই বাংলাদেশ নিয়ে নেতিবাচক বার্তা দেয়। এই বার্তাগুলো কখনো সন্ত্রাসবাদ, কখনো অভিবাসন বা সীমান্ত সমস্যার মতো বিষয় নিয়ে সাধারণ জনগণের মধ্যে ভুল ধারণা তৈরি করে। কিছু চ্যানেল ও পত্রিকা সরাসরি বাংলাদেশকে দোষারোপ করে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে। তবে সোশ্যাল মিডিয়ায় অনেক ভারতীয় নাগরিক শান্তিপূর্ণ সমাধানের পক্ষে কথা বলছেন এবং মিডিয়ার অতিরঞ্জিত বার্তাগুলোর সমালোচনাও করছেন। ভারতের এক এক অংশের জনগণের দৃষ্টিভঙ্গি এক এক রকম দেখা যাচ্ছে। যেমন শহরের শিক্ষিত জনগণ সাধারণত শান্তি ও স্থিতিশীল সম্পর্ক চাইছে, কিন্তু গ্রামের বেশিরভাগ জনগণ রাজনৈতিক নেতাদের বক্তব্য ও মিডিয়ার প্রভাবের কারণে বাংলাদেশকে নেতিবাচক দৃষ্টিতে দেখছে। এছাড়া বাংলাদেশে চীনের প্রভাব বাড়ার বিষয়ে অনেক ভারতীয় উদ্বিগ্ন। কিছু অংশ এই উত্তেজনাকে রাজনৈতিক এবং অর্থনৈতিক সুযোগ হিসেবে দেখছে। বিশেষত বাংলাদেশ থেকে সরানো গার্মেন্টস অর্ডার ভারতে স্থানান্তরিত হতে পারে এমন সম্ভাবনা নিয়ে। অন্যদিকে কিছু ভারতীয় দাবি করছেন বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ফলে নিরাপত্তা এবং বাণিজ্যে বড় ঝুঁকি তৈরি হয়েছে।
সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে, অধিকাংশ ভারতীয় জনগণ সংঘর্ষের চেয়ে অর্থনৈতিক সহযোগিতা এবং সীমান্ত নিরাপত্তার দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। ভারতীয় রাজনীতিতে বাংলাদেশ প্রায়ই ইলেকশন ইস্যু হিসেবে ব্যবহৃত হয়। কিছু নেতা উত্তেজনা উস্কে দিয়ে জনগণকে বিভ্রান্ত করেন, তবে অনেক নেতা আঞ্চলিক শান্তি এবং অর্থনৈতিক অংশীদারিত্ব বাড়ানোর পক্ষেও বক্তব্য রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, প্রচুর ভারতীয় নাগরিক দুই দেশের মধ্যে সমঝোতা এবং শান্তির পক্ষে মতামত দিয়েছেন। অন্যদিকে ভারতীয় কিছু ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা বরাবরের মতোই চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভারতের জনগণের দৃষ্টিভঙ্গি এক কথায় মিশ্র। তবে সব দেশের ক্ষেত্রে একথা হলফ করে বলা যায়, সাধারণ মানুষ যুদ্ধ নয়, শান্তি চায়। এর মধ্যে বিভিন্ন সংগঠনের উস্কানিদাতারা তো থাকবেই, সাথে আছেন ভারতীয় মিডিয়ার চরম অসৌজন্যতামূলক ও বাড়াবাড়ি গোছের সংবাদ প্রচার। এ নিয়ে ধারাবাহিক ভিডিও আসবে Protikhon চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ কান খোলা রাখুন। এতক্ষণ যে আলোচনা করলাম এ বিষয়ে আপনারা কি ভাবছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।